এটা তখন খায়া যা বুঝলাম এটা আর কি খেজুরের রস। কেমন লাগছে?
করা লাগছে।
হ্যাঁ, মনে হচ্ছে কি জীবনে প্রথম বুঝি খেজুরের রস খেতেছি। হ্যাঁ,
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি।
আর এতক্ষণে কিন্তু বুঝে গেছেন ভিডিও টপিক কি, ইন্ট্রো দেখা।
আর এই বছরের শীতের প্রথম আজকে আমরা যাচ্ছি খেজুরের রস খাওয়ার জন্য।
তো
যেমনটা দেখতেই পারতেছেন অলরেডি মামু আর আবদুল্লাহ কিন্তু অলরেডি রেডি।
আমরা
সবাই যে জায়গার মধ্যে একত্রিত থাকার কথা ছিল, আমরা ওয়েট করতেছিলাম বাকি যারা যারা আসছিল ওদের
আর আমরা
মামু সকালবেলা একটা কাম হয়েছে মামু, বুঝছেন?
আসার জন্য।
আমি গেছে আবদুল্লাহ, আবদুল্লাহ বলে যে তার জুতা আমি লেগেছি মামু, এই যে আমার জুতা আমি দেখছি জুতা কাটা লেগেছে গা, সিরিয়াস আমার ছিলাম জুতা লেগেছে গা।
মানে রাত্রেবেলা বাড়িতে জুতো লেগে গেছে গা, জুতো সুতো লেগে গেছে গা।
মানে কি কম, এই আজকাল স্টেপ চুরি হওয়া শুরু করছে এলাকা থেকে। আপনাদের যারা যারা স্টেপ ইউজ করেন মানে একবারে ফুল সিকিউরিটিতে রাখেন, দরকার হয় রাত্রেবেলা ঘরের ভিতরে নিয়ে রাখেন, তাও বাইরে রাখেন না, তাহলে কিন্তু মনে করেন এই যেভাবে যে কোনো সময় চুরি হয়ে যেতে পারে।
আর গাইস অলরেডি আমার যাত্রা শুরু হইলো।
ভাই আমাদের এরিয়ার ভিতরে এত পরিমাণের কুয়াশা পড়বো মানে আমি মানে কল্পনা করি নাই। আর বাইক চালানো যাইতেছিল না, এত পরিমাণের কুয়াশা, সামনে কিচ্ছু দেখা যাইতেছিল না।
আর
যাই হোক, আর অলরেডি কিন্তু আমরা এসে পড়ছি ওইখানে যেখানে আমরা যেখান থেকে রস নিমু। ওইদিকে আমার হুডির অবস্থা পুরাই কাহিল, মানে মনে হইতেছে কি কোনো স্নোফলে গেছিলাম আমি, এত পরিমাণে কুয়াশা। আর আমার হাত মানে চলতেছিল না এই সময়, মনে হইতেছে কি হাত অবশ হয়ে গেছে। আর জিয়াদে যেহেতু গাড়ি চালায় আসছে, ওরও সেম অবস্থা আমার মতো। তো যাই হোক, একটু কষ্ট করলাম রস খাওয়ার জন্য শুধুমাত্র। আর দেখেন সকালবেলার ভিউ, জাস্ট মাথা নষ্ট করা ভিউ।
ভাই ভিউ মাথা নষ্ট করে দিবি।
তো চাইলে কিন্তু ভিডিওর মধ্যে আমি ফোন নাম্বার বা ওই জায়গার লোকেশন দিয়ে দিতে পারতাম, কিন্তু যে কিনা রস সংগ্রহ করে তার উপর প্রচুর পরিমাণে চাপ যায় এই রস নিয়ে। মূলত একটাই কারণ, যেহেতু এখন সিজন আর রসেরও প্রচুর পরিমাণে চাহিদা, যার কারণে অনেক অর্ডার থাকে।
অনেক
আর আমরা মূলত আরো দুই থেকে তিন দিন আগে রেদওয়ানটা জানায় রাখছিলাম, সে আমার গতকালকে রাত্রে মেসেজ দিয়ে বললো যে আজকে সকালে আসতে পারো তোমরা যদি খাও। তো এইটাই মূলত মেন কারণ আজকে সকাল সকাল হঠাৎ করে রস খাইতে আসা।
বন্ধু কি খবর?
আর মোটামুটি সবার খাওয়া শেষ করে আমিও ট্রাই করি। আর এটার তো প্রথমে ভিডিও ইন্টারভিউ দেখলেন, এটার টেস্ট মূলত খেজুর রসের মতোই, যেহেতু খেজুরের রস। আর যেহেতু ওই লোকটা সবসময় অর্ডার নেওয়া রস মানে মানুষের কাছে সেল করে, যার কারণে আর কি তেমন মানুষও আসিল না আমরা ছাড়া। আর এই দিক দিয়ে কিন্তু দুই তিনজন মনে বাড়িতে খাওয়ার জন্য মানে নিয়ে নিছে অল্প করে। তো যেহেতু রস খাওয়া শেষ, মানে আমাদের মিশন বলতে পারেন ডান। আর এখন শুধু আমরা চলে যাব ডাইরেক্ট যার যার বাড়িতে।